হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপালের আরও একটা সুন্দর লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি অন্যান্য দিনের মতো আজকে লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর প্রতিদিন লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে শুরু করছি। সুধীরবাবু, যিনি ব্যাংকে চাকরি করেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি নাড়ুগোপালের পরম ভক্ত। তিনি বিশ্বাস করেন, আজ আমি এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আমার নাড়ুগোপালের কারণেই। তার কৃপা আছে বলেই আজ আমি একটা এত ভালো চাকরি পেয়েছি এবং সুখে সংসার করছি। কিছুদিন আগে তার চাকরিতে প্রমোশনও হয়েছে। এই বিষয়টা নিয়ে সুধীরবাবু সহ তাদের পরিবারের সমস্ত লোকজন খুবই আনন্দিত। সুধীরবাবু সর্বদাই নিজের কাজকে খুব ভালোবাসতেন এবং তিনি সকলেরই খুবই বিশ্বস্ত মানুষ। খুব অল্প বয়সেই তিনি চাকরিতে জয়েন্ট করেছেন এবং সেই কাজে তিনি উন্নতিও করেছেন। সুধীরবাবুর সঙ্গে সঙ্গে সেই ব্যাংকে আর একজনও চাকরি করেন, যিনি সুধীরবাবুর অনেক বছর আগেই ব্যাংকে এসেছেন। তার নাম হলো সনাতনবাবু। তবে সনাতনবাবু সুধীরবাবুর আগে আসা সত্ত্বেও নিজের কাজে তেমন কোনো উন্নতি করতে পারেননি, এমনকি নিজের পোস্টে কোনো প্রমোশনও পাননি, যার কারণে তিনি সুধীরবাবুকে খুব হিংসা করতেন। তার সর্বদাই মনে হতো সুধীরবাবু আমার থেকে কত পরে এসেছে, তার উপর ও আমার থেকে ছোট, কিন্তু তবুও তার উন্নতি যেন বেড়েই চলেছে, ও যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে, তার উপরে প্রমোশন, সব কিছু যেন ওর দিকেই হচ্ছে। এইসব বিষয়গুলো সুধীরবাবুর প্রতি সনাতনবাবুর সব দিকে হিংসাত্মক হয়ে উঠেছে। তিনি সর্বক্ষণ মনে মনে ভাবতেন কিভাবে সুধীরকে জব্দ করা যায়, কিন্তু সেরকম কোনো সুযোগ সুবিধা তিনি পাচ্ছিলেন না সুধীরবাবুকে জব্দ করার জন্য। আমার প্রমোশন হয়ে গেছে, এবার অন্তত বাড়িতে একটা ছোটোখাটো কীর্তন দিয়ে একটু সকলকে ভগবানের প্রসাদ সেবন করানো যেতেই পারে। বাড়ির সকলে সুধীরবাবুর কথায় সায় দেন। তাই বাড়ির সকলে সুধীরবাবুকে বলেন, ঠিক আছে, তুমি সবাইকে নিমন্ত্রণ করে দাও, আমরা কিছুদিন পরেই বাড়িতে কীর্তন ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তারপরে সুধীরবাবু ব্যাংকে চলে যান এবং ব্যাংকের প্রতিটা কর্মচারীকে নিজেদের বাড়িতে পুজোতে এবং সেখানে খাওয়া দাওয়ার করার জন্য তাদেরকে নিমন্ত্রণ করেন। সুধীরবাবুর নিমন্ত্রণ পেয়ে ব্যাংকে সমস্ত লোক খুব খুশি হয়ে যায় এবং তারা বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই যাব তোমাদের বাড়িতে।
এদিকে সময় চলে আসে, তাই বাড়িতে নাড়ুগোপালের বড় করে এবং ধুমধাম করে পুজো করা হয় আর বাড়িতে অনেক কীর্তনও করা হয়। বাড়িতে পুজোর সঙ্গে সঙ্গে প্রসাদ বিতরণের জন্যও একটা বিশাল আয়োজন করা হয় এবং সকাল থেকেই বাড়িতে রান্নাবান্না শুরু হয়ে যায়। ঠিক সেই সময় সনাতনবাবু সুধীরবাবুর বাড়িতে চলে আসেন এবং তিনি এইসব দেখে খুবই রেগে গিয়েছিলেন, কারণ সুধীরের উন্নতিটা তার একদমই ভালো লাগছিল না। তাই তিনি মনে মনে ভাবতে লাগলেন, আজ আমি সুযোগ পেয়েছি, আজকেই আমি সুধীরের উপর আমার সমস্ত রাগের প্রতিশোধ নেব। এই ভেবেই তিনি খুঁজতে লাগেন কোথায় রান্নাবান্না হচ্ছে। কিছুক্ষণ পরেই তিনি পেয়ে যান যে সুধীরবাবুর বাড়িতে রান্নাবান্নাটা কোথায় হচ্ছে। কিন্তু সেখানে পৌঁছে তিনি দেখেন ততক্ষণে রান্নাবান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে আর খাবারের ঢাকনাগুলো খোলা আছে। আর কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া করানোর জন্য সেখানে প্রসাদ বিতরণ করা হবে। এইদিকে রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কর্মচারীরা দূরে গাছতলায় বসে আছে আর কর্মচারীরা নিজেদের মধ্যে গল্প করছে। সেটা দেখেই তিনি সুযোগটা পেয়ে যান এবং তিনি মনে মনে ভাবতে লাগেন, আমি যে বিষটা নিয়ে এসেছি সেই বিষটা আমি পায়েসে মিশিয়ে দিই। এই পায়েস খেয়ে যদি অনেকে অসুস্থ হয়ে যায় তাহলে সুধীরকে জেল যাওয়ার হাত থেকে আর কেউ রক্ষা করতে পারবে না। এই ভেবেই সে নিজের পকেট থেকে বিষের শিশিটা বার করে আর যেই না সে পায়েসের মধ্যে বিষটা মেশাতে যাবে, তখনই একটা কুড়ি একুশ বছরের ছেলে এসে তার হাতটা ধরে নেয়। তাকে বলে, তুমি এখানে কি করছো? তোমার কি খিদে পেয়েছে? আর কিছুক্ষণ পরেই প্রসাদ বিতরণ করা হবে, তুমি এখন যাও। তখন সনাতনবাবু ছেলেটিকে বলে, আমার একটু খিদে পেয়েছিল, তাই আমি এখানে এসেছিলাম। এই কথা শুনতেই ছেলেটি বলে, ঠিক আছে, আমি তোমাকে কিছুটা পায়েস তুলে দিচ্ছি, তাহলেই তো হবে। এই বাটিটা নিয়ে চলে যাও এবং এই বাটির পায়েসটা খেয়ে নাও। ছেলেটির কথা শুনে সনাতনবাবু খুশি হয়ে যায়। নিজের পায়েসের বাটিটা সে তুলে নেয় এবং মনে মনে ভাবে, এই ছেলেটি চলে গেলেই আমি পায়েসে বিষটা মিশিয়ে দেব। আর ছেলেটা যেই সনাতন বাবুর হাতে পায়েসের বাটিটা তুলে দেয় এবং সেখান থেকে চলে যায়, অমনি সনাতনবাবু সুযোগ পেয়ে পুরো বিষটা পায়েসের মধ্যে মিশিয়ে দেন এবং সেখান থেকে চলে গিয়ে গাছতলায় বসে সেই পায়েসটা খেতে লাগেন। অন্যদিকে অনেক লোক জমা হয়েছিল প্রসাদ খাবার জন্য, তাই সকলকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। সেই ছেলেটি নিজে হাতে সকল ভক্তকে প্রসাদ দিয়েছিল, মানে সেই পায়েসটা দিয়েছিল। সকল ভক্তরা প্রসাদ খেয়ে খুবই আনন্দিত হয় এবং সুধীরবাবুর ধন্য ধন্য করতে লাগে এবং অনেক আশীর্বাদ করে তারা নিজেদের বাড়ি ফিরে যান।
আর এই দিকে সনাতনবাবু মনে মনে খুব খুশি হতে থাকেন, কারণ তিনি মনে মনে ভাবছিলেন এরা বাড়িতে গিয়ে ঠিক অসুস্থ হবেন, কালকে সুধীরকে জেলে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এইসব ভাবতে ভাবতে তার প্রচণ্ডভাবে মাথা ঘুরতে লাগে এবং বুকে পেটে অসহ্য যন্ত্রণা করতে লাগে এবং ব্যথাতে কাতরাতে কাতরাতে সনাতনবাবু সেখানেই অজ্ঞান হয়ে যান। যখন তার জ্ঞান ফিরে আসে তখন তিনি দেখেন তিনি একটা হসপিটালে আছেন এবং হসপিটালের ডাক্তারদের ডেকে যখন তিনি জিজ্ঞাসা করেন যে আমার কি হয়েছিল, তখন ডাক্তাররা যা বলেন তা শুনে তার পায়ের তলার মাটি সরে যায়। ডাক্তাররা তাকে বলে যে তোমার শরীরে বিষ পাওয়া গেছে, যার কারণে তোমার অবস্থা খুব খারাপ ছিল। এই বিষের কারণে তোমার প্রাণও যেতে পারত, কিন্তু ঠিক সময়ে একটা একুশ বাইশ বছরের ছেলে তোমাকে এখানে ভর্তি করে দিয়ে গিয়েছিল, যার কারণে তোমার প্রাণ রক্ষা পেয়েছে। সনাতনবাবু কিছুই বুঝে উঠতে পারছিলেন না যে কি করে এটা সম্ভব। তিনি তো ভালো পায়েসটা খেয়েছিলেন এবং বাকি পায়েসে তিনি তো বিষ মিশিয়ে দিয়েছিলেন, তাহলে কেউ অসুস্থ হলো না, তিনি কি করে অসুস্থ হয়ে গেলেন? এই বিষয়টা তার কাছে ধাঁধা হয়েছিল। যখন তিনি এইসব কথা ভাবছিলেন ঠিক সেই সময়েই সেই ছেলেটা চলে আসে তার কাছে। তখন সেই ছেলেটি বলে, আমি তোমায় দেখেছিলাম যে তুমি পায়েসে বিষ মিশিয়েছিলে, কিন্তু তবুও আমি তোমার প্রাণ রক্ষা করলাম। আমি চাইলে সেখানেই তোমাকে মরার জন্য ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমি তা করিনি। যাও, তুমি এক্ষুনি গিয়ে সুধীরবাবুর কাছে ক্ষমা চাও, তাহলে হয়তো তোমার পাপ কিছুটা হলেও শেষ হবে। এই বলেই ছেলেটি সেখান থেকে চলে যায় এবং সনাতনবাবু সেই হসপিটাল থেকে সাড়া পেয়ে সর্বপ্রথম সুধীরবাবুর কাছে গিয়ে নিজের দোষ, নিজের ভুলটা স্বীকার করেছিলেন এবং সনাতনবাবুর কথা অনুসারে যখন সম্পূর্ণ বিষয়টা ভালো করে তদন্ত করা হয়েছিল তখন সুধীরবাবু এবং তার পরিবারের সকলেই বুঝতে পেরেছিলেন যে সেই ছেলেটি আর কেউ নয়, আমাদেরই ছোট্ট নাড়ুগোপাল ছিল। সেই আমাদের রক্ষা করতে এইভাবে সনাতনবাবুকে শাস্তি দিয়েছিল। সত্যি ভগবানের লীলা বোঝা বড় দায়। তার লীলা, তার কৃপা অপরিসীম। কারণ কলিযুগে মানুষ মানুষকে হিংসা করবে, এটা একদমই সাধারণ ব্যাপার। আর আমরা সর্বদাই দেখতে পাই সেই হিংসার ফল কতটাই খারাপ হতে পারে। কিন্তু যে সৎ পথে চলে এবং ভগবানকে বিশ্বাস করে তার জীবনে কখনোই কোনো সংকট আসতেই পারে না। আর যদিও বা আসে, তাহলে সেই সংকট স্বয়ং ভগবানই দূর করে দেন। এবারে আপনারাই বলুন তো, সুধীরবাবুর জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে।
আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা লিখে অথবা অডিও রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সাথে, আপনার পরিবারের সাথে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।